গরম আছে তো অসুবিধা নাই, ও এসিতে এসছেন নাকি?
দুদিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়ে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার গভীর রাতে ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার থানার সাতটারি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ না থাকায় বর্তমানে এই হাঁসফাঁস গরমে বাড়িতে রোগী এবং বাচ্চা নিয়ে ঘুমোতে অসুবিধে হয়। তার উপর দু'দিন ধরে এই বিদ্যুৎ সংকট। তাদের আরও অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ির পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সোমবার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা। এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
কেন আজকে আপনারা পথ অবরোধ করেছেন এটা?
এই তো অবস্থা দেখছেন যে গ্রামের বাচ্চাগুলো যা অবস্থা, গ্রামের বাচ্চাগুলো একটাও কোনো মানে ঠিকভাবে থাকতে পারছে না গরম।
কি হয়েছে?
ভোর 4টা থেকে লাইন চলে গেছে, এখন পর্যন্ত চারবার পাঁচবার লোক আসছে যাচ্ছে। ও বলছে আমার কাজ নাই, ফোন করছে ওখানে, ও বলছে আমার কাজ নাই, অফিসে ফোন করছে, বলছে আমার কাজ নাই। আমরা কার কাছে দৌড়াবো?
আপনারা কোথায় এটা আজকে পথ অবরোধ করলেন, কোথায়?
হ্যাঁ? সাতটারি, এটা সাতটারি শান্তিকালী মন্দিরের পাড়াটা। অন্যান্য পাড়াতে লাইন আছে, এটা এই মিটার এই গোলমাল হয়েছে এখানে ট্রান্সফরমাতে।
কখন থেকে লাইন নাই আপনাদের?
ভোর 4টা থেকে, ভোর 4টা থেকে লাইন নাই কালকে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন।
একটু বলবেন?
আমাদের কি অসুবিধা হচ্ছে? কারেন্টে গরমে ঘুমাতে পারি না যে।
কখন থেকে লাইন নাই? কখন থেকে কারেন্ট নাই আপনাদের? কখন থেকে কারেন্ট নাই?
4টা থেকে নাই।
কখন থেকে লাইন নাই আপনাদের কারেন্ট?
কালকে 4টা থেকেই কারেন্ট নাই।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দিক, ব্যাস, আর কোনো আপত্তি নাই।
এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা, গরম আছে তো অসুবিধা নাই, ও এসিতে এসছেন নাকি?
আপনি ওই বাচ্চাটা করে দেখে সারাদিন ঘুমাতে পাইনি ওই বাচ্চাটাকে। কি অবস্থা হবে ওইটা বাচ্চাকে লক্ষ্য করেন।
এসিতে এসছেন
ও সবটা বাচ্চার মা গুলা কোলে নিয়ে বসে আছে আর হাওয়া করছে।
মশা খাচ্ছে।
ক ঘন্টা হাত চলবে আপনার? তারের পাখাতে ক ঘন্টা হাত চলবে আপনি বলেন?